তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বলিউড ভার্সেস সাউথ একটা বিরাট বড় ক্যাচাল শুরু হয়েছে। কি সেই ক্যাচাল সেটা এখন আপনাদেরকে নিয়ে আলোচনা করে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো কেন বলছি সাউথ ভার্সেস বলিউড একটা বিরাট বড় ক্যাচাল শুরু হয়েছে, তার প্রথমত কারণ হচ্ছে দাদা সাহেব ফালকে। এই অ্যাওয়ার্ডটা নিয়ে মোটামুটি আর কাউকে কোনো কথা বলতে হবে না, কারণ দাদা সাহেব ফালকে এই অ্যাওয়ার্ডটা তো এমনি এমনি চলে আসেনি। দাদা সাহেব ফালকে বলে একজন ছিল কেউ, তারকে সম্মান জানানোর জন্য কিন্তু এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। এবং এই দাদা সাহেব ফালকে আসলে কে ছিলেন, তার বায়োপিক সেটা কিন্তু হতে চলেছে এবং সেটা হিন্দিতে বানানোর কথা রয়েছে রাজকুমার হিরানি এবং আমির খান। এবং আমরা দেখেছি রাজকুমার হিরানি এবং আমির খান যতবার কম্বিনেশনে যুক্ত হয়েছে সেই ছবিগুলোর রেসপন্স কী। আমরা রাজকুমার হিরানি এবং আমির খানের প্রথম ছবি দেখতে পেয়েছিলাম থ্রি ইডিয়টস, যেটা একটা কালজয়ী সিনেমা, আমরা জীবনে কোনোদিনও ভুলতে চাইলে হয়তো ভুলতে পারবো না এরকম একটা সিনেমা। এবং তারপর পিকে, পিকে সিনেমাটা এত সুন্দরভাবে একটা মেসেজের সাথে সিনেমাটা শেষ করেছিল, জাস্ট বলার নেই। তো এই কম্বিনেশানটা আবারও ফিরে আসতে চলেছে এবং সেখানে আমরা আমির খান ভার্সেস রাজকুমার হিরানির দাদা সাহেব ফালকের বায়োপিকে কাজ করতে দেখতে পেতে চলেছি। এবার দেখা যাক ছবিটা কেমন হয়। এবার সাউথ কেন বলছি না, সাউথেও কিন্তু এই বিষয়ের ওপরই কিন্তু ছবি হতে চলেছে, সেম টু সেম বিষয়ের ওপর। এবং এখানে নাকি অভিনয় করতে চলেছে জুনিয়র এনটিআর এবং এখানে পরিচালক হিসেবে কাজ করতে চলেছেন এস এস রাজামৌলি। তো এস এস রাজামৌলি এবং রাজকুমার হিরানি দুজনেই কিন্তু বিরাট বড় নাম, বিরাট বড় নাম। এবং এদিকে আমির খান এবং জুনিয়র এনটিআর দুজনেই কিন্তু বিরাট বড় নাম। এবার দেখা যাক কে ভালোভাবে দাদা সাহেব ফালকের বায়োপিকটাকে বানাতে পারেন। তো সত্যি কথা বলছি দুটো ছবি নিয়ে এক্সাইটেড প্রচণ্ড বেশি এবং দেখা যাক ছবি দুটো কি একসঙ্গে রিলিজ হয় না আলাদা ডেটে রিলিজ হয়। আমার আশা করি আলাদা ডেটে রিলিজ হবে। এবং কোন ছবিটা বক্স অফিসে সফল হয়, কোন ছবিটা মানুষ বেশি দেখে, কোন ছবিটা মানুষের পছন্দ হয় সেটা তো সময় বলবে। তবে এই বিষয়টা নিয়ে যে একটা ক্যাচাল শুরু হয়ে গেছে এটা তো আমি মোটা পরিষ্কার বলতেই পারি। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত সেটা অবশ্যই জানিও। এবং তোমরা কোন বায়োপিকটাকে পছন্দ করবে, আমির খান রাজকুমার হিরানির কম্বিনেশনের বায়োপিকটা নাকি এস এস রাজামৌলি এবং জুনিয়র এনটিআর কম্বিনেশনের যে বায়োপিকটা রয়েছে সেইটা, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।